সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, ওয়া তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ, নিশিন্দারা মণ্ডলপাড়া যুব সংঘের ছেলেরা একটা মাহফিলের আয়োজন করেছে। মালিক রে, এই যুব সমাজকে তুমি কবুল করে নাও, এই যুবকদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা বড় অসহায়, মৃত্যু আমাদের হবেই হবে। আয় আল্লাহ, মৃত্যুর আগে আগে আমাদের তওবা কবুল করে নিও। মালিক রে, এই গ্রামের ভিতরে অনেকে আমাদের মা বাবা আত্মীয় স্বজন ইন্তেকাল করে কবরে চলে গেছে। আল্লাহ, আমাদের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ, এই মাহফিলে যে কথাগুলো আলোচিত হয়েছে এগুলোর উসিলায় আমাদেরকে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদেরকে নামাজি বানায় দাও, রমজানের তিরিশটা রোজা রাখার তৌফিক দাও। আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দাও, যারা অভাবী আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করে দাও। আয় আল্লাহ, তোমার নবীকে স্বপ্নে জিয়ারত করায় দাও, আমাদের সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব করো। এ আল্লাহ, রমজানে বাইতুল্লাহর সফরের ব্যবস্থা করো, হজের মৌসুমে হজের ব্যবস্থা করো। আল্লাহ, এই মাহফিলে যারা বসে আছে, মাইকের আওয়াজ যত দূর যায়, আমাদের সবাইকে হাউজে কাউসারের পানি দিও, পুলসিরাত পার করে দিও, মিজান দাড়ি পাল্লা ভারী করে দিও। এ আল্লাহ, মাগফিরাত করে দাও, আমাদের খানদানি ইলম ও মারিফাত দান করো, দ্বীনের কাজ কাম করে লও, সমস্ত মাদ্রাসা মসজিদকে কবুল করে নাও। এ আল্লাহ, এই সমস্ত ভাইরা আমাদেরকে বড় ভালোবাসে। পাশে একটা বড় মাদ্রাসা আছে, কারবালা মাদ্রাসা, এ মাদ্রাসাকে কবুল করো। আমবাগান মাদ্রাসা, এটাকেও কবুল ফরমাও। এ আল্লাহ, যারা মাহফিলের আয়োজন করেছে, টাকা পয়সা দিয়েছে, বুদ্ধি পরামর্শ দিয়েছে, সহযোগিতা করেছে, তুমি তাদের সবাইকে কবুল ও মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.